আজকে মূলত দেখানো হবে কিভাবে আপনারা 49তম স্পেশাল বিসিএস এ নির্ভুলভাবে অ্যাপ্লাই করবেন। প্রথমে আপনারা আপনাদের যে কোনো ব্রাউজার, ক্রোম অথবা ফায়ারফক্স হলে ভালো হয়, সেখানে গিয়ে আপনারা লিখবেন বিপিএসসি টেলিটক। সেখানে যাওয়ার পর এখানে যে 49তম BCS special BCS examination 2025, সেখানে ক্লিক করলে আপনাদের যে এসএসসি বোর্ড আপনার, তারপর হচ্ছে এসএসসি রোল, রেজিস্ট্রেশন এবং আপনাদের যে পাসিং ইয়ার সেগুলো সিলেক্ট করে দেবেন। আমি আমার রোল, তারপর হচ্ছে আমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে নিচ্ছি। দেন হচ্ছে এসএসসি ইয়ার, যেটা আপনাদের পাসিং ইয়ার সেটা দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনাদের যে application form for technical professional cadre, এটা সিলেক্ট করবেন। আমি যে নোটিশটা দেওয়া হয়েছে আর কি বিপিএসসি থেকে, সেখানে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে application form for technical professional cadre, এখানে ক্লিক করতে বলা হয়েছে। সো সেখানে ক্লিক করে নেবেন। আমি চেক করে ক্লিক করছি। দেন হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। সরি, আমার এখানে আসলে এসএসসি বোর্ডটা দেওয়া হয়নি, সো আমি দিয়ে নিচ্ছি। দেন নেক্সটে ক্লিক করলে আপনারা এটা পেয়ে যাবেন। এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের যে নাম এবং বাবার নাম, মায়ের নাম দেওয়া থাকবে। এখান থেকে আপনারা আপনাদের যে ডেট অফ বার্থ, এটা অবশ্যই ঠিকভাবে পূরণ করবেন, কারণ এখানে এসএসসির অর্থাৎ সার্টিফিকেট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। সো এখানে হাইট এবং ওয়েটের একটা ব্যাপার স্যাপার আছে, এটা দেখে নেবেন। আমি দিয়ে দিয়েছি একসাথে যাতে আপনারা পুরোটা বুঝতে পারেন, হ্যাঁ, পুরুষ আর মহিলার ক্ষেত্রে। এরপর হচ্ছে আপনাদের যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস পুরোপুরি ঠিক মতো লিখবেন, মোবাইল নাম্বারটা ঠিক মতো দিবেন। এখানে কিন্তু পরবর্তীতে মেসেজ আসবে। আপনাদের এক্সাম সেন্টার কিন্তু একটাই, ঢাকা, সো একটাই। এখানে টিক চিহ্ন ক্লিক করার পরে অ্যান্ড then আপনারা নেক্সট ক্লিক করবেন। আপনাদের এসএসসি এবং এইচএসসির পুরো পরিপূর্ণ তথ্য দিয়ে নেবেন যাতে কোনো রকম ভুল না হয়। এখানে কিন্তু ভুল হওয়ার কোনো সুযোগ নেই আর কি। দেন হচ্ছে গ্র্যাজুয়েশন পুরোপুরি দিয়ে দিবেন ঠিকঠাক মতো। আপনাদের যে রোল দেওয়ার দরকার নাই, এখানে আসলে রোল দেওয়ার প্রয়োজন নেই, আমি দিইনি। মাস্টার্সের রেজাল্ট যদি থাকে আপনারা দিয়ে নেবেন, অ্যাপিয়ার হলেও সমস্যা নেই মাস্টার্সে। এরপর আপনারা সাবজেক্টটা সিলেক্ট করে ঠিক চিহ্নতে ক্লিক করে বারবার একটু চেক করে নেবেন যাতে কোনো রকম ভুল না থাকে। আমি বারবার চেক করছিলাম। এরপরে আপনারা নেক্সটে ক্লিক করে নেবেন। হ্যাঁ, নেক্সটে ক্লিক করছি।
সো আমার এখানে একটা অপশন দেওয়া হয় না, আসলে মাস্টার্সের আমি সাবজেক্টগুলো দিই নাই, সো আবার দিতে হচ্ছে ঠিকঠাক মতো। সো এইরকম আপনাদের টগল দেখাবে যদি আপনাদের কোনো ভুল থাকে বা আপনারা কোনো কিছু দিতে ভুলে যান আর কি। সো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে ক্যাডার চয়েস আসবে, ক্যাডার অপশন। সো এখান থেকে প্রথমটা ক্লিক করে একটাই ক্যাডার, শিক্ষা ক্যাডার। সো এটা ক্লিক করার পরে অ্যাড অপশনে ক্লিক করবেন, দেন টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। আপনাদের অ্যাপ্লিকেশন প্রিভিউটা চলে আসবে। অ্যাপ্লিকেশন প্রিভিউতে আপনাদের কোনো যদি ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু এডিট করতে পারবেন। সো পুরোপূর্ণভাবে দেখে নেবেন আর কি। এখানে আপনাদের যে ফটো 300 বাই 300 হতে হবে এবং সিগনেচার 300 বাই 80 হতে হবে। সো সেই নিয়মে আপনারা এডিট করে নেবেন এবং আপনার যে ভেরিফিকেশন কোডটা আছে সেটা বসাতে হবে। ভেরিফিকেশন কোডটা বসানোর পর ঠিক চিহ্ন দিলে অ্যাপ্লিকেশন প্রিভিউটা চলে আসবে এখানে। এরপর আপনাদের 72 ঘন্টার মধ্যে টাকা জমা করতে হবে, 200 টাকা। সো এই হচ্ছে প্রসেস। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।